হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ডিএ সংক্রান্ত আবারও একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে হাজির হয়েছি। ডিএ মামলায় নাটকীয় মোড়, সময়সীমা শেষের দিনে সুপ্রিম কোর্টে মেনশনিং রাজ্যের। চলুন তাহলে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ আপডেট কী উঠে আসছে। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের অপেক্ষার অবসান যেন হচ্ছেই না। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি 8ই সেপ্টেম্বর শেষ হলেও রাজ্য সরকারের একটি নতুন পদক্ষেপে আবার চাঞ্চল্য ছড়িয়েছে। মামলাটি নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে রাজ্য সরকারি কর্মচারী মহলে। আজকের এই ভিডিওতে ডিএ মামলার সর্বশেষ পরিস্থিতি এবং রাজ্য সরকারের নতুন পদক্ষেপের সম্ভাব্য কারণ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করে দেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। গত 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়। মাননীয় বিচারপতি রাজ্য সরকারকে তাদের নতুন কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দেওয়ার জন্য 2 সপ্তাহের সময় দিয়েছিলেন। সেই সময়সীমা শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ 22শে সেপ্টেম্বর শেষ হয়েছে। অপরদিকে কর্মচারী সংগঠনগুলিকে রাজ্যের বক্তব্যের প্রত্যুত্তর দেওয়ার জন্য 1 সপ্তাহের সময় দেওয়া হয়েছে। কিন্তু সময়সীমা শেষ হওয়ার দিনেই রাজ্য সরকারের পক্ষ থেকে একটি অপ্রত্যাশিত পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের নতুন পদক্ষেপ কী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি। 21শে সেপ্টেম্বর রবিবার রাত্রি 9টা 16 মিনিটে রাজ্যের advocate on record Shri Kunal Mimani কর্মচারী সংগঠনগুলির আইনজীবীদের কাছে একটি ইমেল পাঠান। ওই ইমেলে জানানো হয় যে রাজ্য সরকার 22শে সেপ্টেম্বর সকাল 10টা 30 মিনিটে সুপ্রিম কোর্টের 12 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় ক্যারলের বেঞ্চে ডিএ মামলাটি আবার মেনশন করতে চায়। এই ইমেলটি সরকারি কর্মচারী পরিষদ, Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরামের অ্যাডভোকেট অন রেকর্ডদের পাঠানো হয়েছে এবং তাদের উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। কেন এই নতুন পদক্ষেপ? রাজ্য সরকারের এই হঠাৎ পদক্ষেপের কারণ নিয়ে কর্মচারী মহলে জোর জল্পনা শুরু হয়েছে। আইনি বিশেষজ্ঞরা বিভিন্ন সম্ভাবনার কথা কিন্তু বলেছেন। 1 নম্বর যে বিষয়টি উল্লেখযোগ্য সেটি হলো সময়সীমা বাড়ানোর আবেদন। হতে পারে রাজ্য সরকার তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য আরও কিছুটা সময় চাইতে পারে। এমনও হতে পারে যে রাজ্য সরকার মামলা সংক্রান্ত কোনো নতুন তথ্য বা যুক্তি আদালতের সামনে তুলে ধরতে চায়। এটি রাজ্য সরকারের কোনো আইনি কৌশলও হতে পারে, যার মাধ্যমে তারা মামলার গতি প্রকৃতি পরিবর্তন করার চেষ্টা করতে পারে। তবে আসল উদ্দেশ্য কী তা আদালতে মেনশন করার পরেই স্পষ্ট হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপে ডিএ মামলার নিষ্পত্তি আরও কিছুটা বিলম্বিত হতে পারে বলে অনেকে কিন্তু মনে করেছেন। আপাতত সমস্ত নজর সুপ্রিম কোর্টের দিকে। পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।